দেখো সূর্যের আলোটা জলে পড়ছে আর কি সুন্দর টলমলো টলমলো করছে।
এই জায়গাটা খুব সিরিয়াস না? রান্নাঘর, কার জন্য রান্নাঘর এখানে? বাংলাদেশের রাস্তাঘাটে যেন মনে হচ্ছে সৌদি আরবের মতো বালির ঝড়।
হাই গাইস, আজকে আমরা একটা নতুন জায়গায় ঘুরতে যাচ্ছি, যেটা হচ্ছে কি আমাদের বরিশালের ভিতরেই। কিন্তু আপনারা তো অমিত মজুমদারের বরিশালের ব্লগ দেখতে দেখতে অনেক বোর হয়ে গেছেন, সেই জন্য আমি একটা নতুন জায়গা খুঁজে বের করেছি। আজকে আমরা সেখানে ওকে ঘুরতে নিয়ে যাচ্ছি। ওর কোনো আইডিয়া নেই আমরা কোথায় যাচ্ছি। তো যেহেতু আমার রূপাতলি ব্রিজ পর্যন্ত জানো, বাট তারপরে আর জানো না, জায়গাটা সম্পর্কে তো আর তোমার কোনো ধারণা নেই।
না না জানি তো, রূপাতলি যাবো, ব্রিজ, দপদপিয়া ব্রিজ।
ওটা আমি দেখেছি, তুমি তো জানো না।
কেন ধারণা নেই? তুমি নাকি কোথায় দেখেছো? যাই হোক, যাই দেখি কোথায় নিয়ে যাবে আছে ঘুরতে।
হ্যাঁ,
আমি তো ঢাকায় গেছিলাম, ঢাকা থেকে আবার এখানে আসতে হয়েছে, তার কারণ আমার যে ডকুমেন্টসটা, মানে যে কাজের জন্য ঢাকায় গেছিলাম সেই কাজটাই হয়নি। যেখানটা যাচ্ছি এই জায়গাটা অতটা পপুলার না, মানে সবাই যায় ঘুরতে নদীর পাশে না।
নিউ পপুলার হইতে
ফাইনালি রূপাতলি আসলাম। চলুন এখান থেকে যাবো এখন দপদপিয়া ব্রিজের দিকে। দেখুন ওরা আমাকে স্পন্সর করছে, মন্দিরে আর ঐশী। আমার মানি ব্যাগ দিয়ে স্পন্সর দিচ্ছ।
তোমারটা দিয়ে দিয়েছি তিরিশ টাকা, মন্দিরেরটা দশ টাকা, আমারটা পাঁচ টাকা।
ব্যাপক চেল্লামিল্লি, লোকে সবাই তুলতে চায়। কোনটা দেখা যাক।
ওই এই পাশ দিয়ে একটা শর্ট নাও, এই পাশ দিয়ে একটা শর্ট নাও। হ্যাঁ,
আমরা বরিশাল ইউনিভার্সিটি চলে এসেছি, এটা হচ্ছে বরিশাল ইউনিভার্সিটি। এবারে দেখি এখান থেকে কোন দিকে নিয়ে যায় ওরা। এখানটায় লেখা আছে এই জায়গাটা। আচ্ছা, জায়গাটা কেমন সুন্দর লাগছে দেখুন। এখানে একটা ইউনিভার্সিটি হচ্ছে, ইউনিভার্সিটি বিশাল বড়। এটা গেট, ওই যে ভিতরে কাজ চলছে।
কি নাম জানো?
ওই তো মন্দিরা বললো মেরিন একাডেমি নাকি একটা।
মেরিন একাডেমি হইতেছে।
আমরা এখান থেকে সম্ভবত ডান দিকে ঢুকবো। হ্যাঁ, বালি তোলার জন্য এগুলো ক্রেন, বালি তোলা এগুলো দিয়ে।
এই না, এই না, ওই ওই গাছটা না?
এই জায়গাটাই মনে হয়, এই যে হ্যাঁ এই জায়গাটা
হ্যাঁ, এই যে এই যে এই যে। ইয়েস, আমরা পৌঁছে গিয়ে। হ্যাঁ, কেন খারাপ না কি সুন্দর?
খারাপ না, জায়গাটা সুন্দর। এখানে অনেক জুস টুস পাওয়া যাচ্ছে দেখুন। এরা তো মোটামুটি এখানে আসা মাত্রই ফটো তোলা স্টার্ট। কি কি হচ্ছে এখানটায়?
ইয়েস, ফটোশুট হচ্ছে। ওকে দাও,
ওরা আমাকে ঘোরাতে নিয়ে এসছে, ওরা ঘুরতে এসে মানে ঘোরাতে নিয়ে এসে ওরা নিজেরাই ফটোশুট করছে।
দেখো গাড়িগুলো পোকার মতো যাচ্ছে।
পোকার মতো গাড়ি,
এত দাঁড় দিয়ে না
হ্যাঁ, তুমি একটা জিনিস দেখো, সূর্যের আলোটা জলে পড়ছে আর কি সুন্দর টলমলো টলমলো করছে জলটা।
তাই না?
ব্রিজটা আর কি আমরা এত কাছ থেকে তোর কখনো দেখি নাই বুঝলি, মানে আমার তো খুব ভালো লাগতেছে।
হ্যাঁ না, এর আগে তো একবার নৌকোতে করে এসেছিলাম না?
সে নৌকাতে, বাট তখন তো অনেক দূরে ছিলাম, মানে জলের সাথে ছিলাম, আর এখন তো ডাঙায়।
নৌকাতে দেখছি কিন্তু নৌ
ওই দূরে দেখুন এখানে বালির নৌকোগুলো কি সুন্দর যাচ্ছে।
বাপরে বাপ, মন্দিরা ধরতে হবে ধর।
মন্দিরা।
আচ্ছা এখান থেকে না ওই কলেজটা দেখা যাচ্ছে, বিশাল বড় কলেজ তৈরি হচ্ছে এখানটায়। আসলে কি জায়গাটা সেরকম পপুলার বলতে কিছুই না, এটা জাস্ট ওই নদীর পার, সেই জন্য লোকজন আস্তে আস্তে এই জায়গাটা ওই পপুলার হয়ে গেছে। ধরুন কেউ কারোর গার্লফ্রেন্ডকে নিয়ে চলে আসলো, ওই পাড়ে একটু বসলো, তার দেখা দেখি আর কেউ আসলো, আবার তার দেখা দেখি আরও দুজন আসলো, এরকম করে করে ওই জাস্ট একটা সুন্দর জায়গা। তাছাড়া ব্রিজের গোড়ায়, সেই কারণে বেশ জায়গাটা ভালো লাগে।
বাট যেহেতু মানুষ আসা শুরু করেছে, ভবিষ্যতে আরো পপুলার হবে।
আসলেই তাই মনে হয় তাই। এই জায়গাটার নাম কি? হ্যাঁ, তরাইসা, চর আইসা, চর আইচা।
সর আইচা আইচা, হ্যাঁ
ও আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে চর আইচা। বাহ, রাস্তাটা দেখুন পুরো একদম এঁকে বেঁকে গেছে, পুরো একদম গ্রাম্য ফিল। কি বলছো?
হচ্ছে এখানে আমাদের কোনো রিলেটিভদের বাড়ি থাকতো,
তোমাদের গ্রামটা এর থেকে তো সুন্দর।
সুন্দর। বাট আমাদের আমাদের গ্রামে তো আর নদী নেই।
এই শোনো, এদিক দিয়ে নদীর পাড়ে যাওয়া যায়? কত দূর এখান থেকে? এই মাত্র পাঁচ কিলোমিটার।
মাত্র পাঁচ কিলোমিটার।
কি বলছে? বলে হ্যাঁ যায়, মাত্র পাঁচ কিলোমিটার। তাতে আমরা তো আস্তে আস্তে হাঁটছি কেন? সূর্য ডুবে গেলে ওরা আর ফটোশ্যুট করতে পারবে না। ওরা ফটোশ্যুট করার জন্য পাগল দুজনেই, শাড়ি টাড়ি পরে এসে তুলবে।
ইয়েস অবশ্যই। তাহলে কেন ছবি তুলবো না কেন?
এই এখান থেকে নদীর কাছে যেতে কতক্ষণ লাগে? এই নদী না, এখানে সুন্দর একটা জায়গা আছে না, কচি গাছ আর এখানে সব খেলছে। তোমরা কি খেলাধুলো করছো সবাই? কি আলুর বস্তা টানছো সবাই? দেখো কতগুলো কচি গাছ এখানটায়, ওরে বাপরে বাপ, চিল্লামিল্লি দেখুন সবাই আনন্দ করছে। এখান থেকে নদীর পাড়ে যাবো কোন দিকে দিদি? সুন্দর জায়গা কোথায়? সুন্দর জায়গা সুন্দর কোন দিকে লাগে? এখান থেকে সোজা না? কার বাড়িতে ঢুকে যাচ্ছি নাকি? এ বাবা, এখানে কার বাড়িতে রান্নাঘর, কার জন্য রান্নাঘর এখানে?
বাই গড, বন্যা হলে তারা কিরম করে?
আসলে এই জায়গাটা খুব সিরিয়াস না? এই দেখুন কোথায় এসছি আমরা, এখানে তো কিছুই নেই, এর থেকে তো ওই জায়গাটা সুন্দর। ওরা যেন কোথায় একটা জায়গা খুঁজে পেয়েছে সেদিকে যাচ্ছে। নদীর পাড় সবসময় সব জায়গায় সুন্দর।
ওয়াও,
বাহ বাহ, এই জায়গাটা সুন্দর। কেমন লাগছে? ওই যে বরিশাল শহর দেখা যাচ্ছে, ওই যে বরিশাল, বরিশাল স্টেডিয়াম, একদম নদীর পাড়ে এসছি আমরা।
সেই সেই সেই, ওয়াও।
খুবই সুন্দর এই জায়গাটা।
ইয়েস, তোমাকে একটা জিনিস দেখাবো, এদিকে আসো।
কি কি?
এই যে দেখছো, এই যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছ না, এর ভেতরে কিন্তু কাঁকড়া থাকে।
হুম হুম,
আমি ছোটবেলায় অনেক ধরতাম, আমাদের ওই ইসে খালের ইসে এইরকম পাড়ে এরকম থাকতো।
এগুলো তোর কাকড়া। হ্যাঁ, তুমি কি জেলে ছিলে নাকি?
হ্যাঁ, জেলে না, জেলের মানে কি যেন স্ত্রী,
তাহলে মাছ তো, মাছ কাঁকড়া ধরে জেলেরাই তো,
জেলের বউয়ের তো একটা নাম থাকবে, সেটা বলো না তুমি।
আমি তো ধরি না।
ধরো, সেই জন্যই তো আমি হয়েছি যে জেলেনি, জেলেনি বলে নাকি।
না, মন্দিরার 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 দিদি তুমি তো, মন্দিরা হয়তো জেলে ছিল।
তাহলে ছিলাম, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমরা ছিলাম, আমরা গ্রামের মেয়ে, আমরা।
ওয়াও, দেখে তো আমার স্নান করতে ইচ্ছা করছে।
নদীর পাড় সবসময়ের জন্য সুন্দর, তো এই নদীর পাড়ে এসেও ভালো লাগছে আমাদের। জায়গাটা যে ওরা যতটা বলছিল ততটা কিছু না, ব্যাপারটা হচ্ছে নদীর পাড় সেই জন্য সুন্দর। তবে এখান থেকে ব্রিজটা পুরো দেখা যাচ্ছে, আর ওই ওই সামনে কিছুটা এখানে একটা বসার জায়গা টায়গা আছে, তো ওই জন্য ভালো লাগছিল। আর নদীর পাড় সবসময়ের জন্য সব জায়গাতেই সুন্দর।
এই নদীর পাড়ে এই গাছের শিকড় বেরিয়ে গেছে, শিকড় বেরিয়ে গেছে দেখুন, পুরো একদম সূর্যটা পুরো একদম মস্ত যাচ্ছে, তার লাইটটা পড়ছে, দারুণ লাগছে। পাশে একটা মসজিদ আছে এখানটায়, একদম নদীর পাশে এই মসজিদটা। দেখুন এটা হচ্ছে বরিশাল ব্রিজের তলায়। চারিদিকে কি অবস্থা দেখুন, বাংলাদেশের রাস্তাঘাটে যেন মনে হচ্ছে সৌদি আরবের মতো বালির ঝড়। এই একটা অবস্থা দেখেন, ইস ইস, সেই ধুলোগুলো দেখো, ইস একেবারে অবস্থা খারাপ, ধুলোয় একদম শেষ, সারা গায়ে বালি। আসলে এই যে দেখুন এর পাশে কাজ হচ্ছে না, এই বালিগুলো রাখা হয়, সেই বালিতে একদম অবস্থা খারাপ, মানে মানে বিচ্ছিরি ব্যাপার। আমার চুলে হাত ঢুকছে না, মুখে এরকম কথা বলছি, মুখের ভিতরে হচ্ছে কিচকিচ কিচকিচ করছে, এরকম একটা অবস্থা। কাকার মাথায় দেখেন পশ্চিম বগুড়া জামে মসজিদ, এই যে এগুলো সব ধুলো যাচ্ছে। ইসরায়েলের পতাকা এখানে লাগিয়ে রেখেছে দেখুন। যাই হোক গাইস, চলে আসলাম আমার গন্তব্যে। একটা ফালতু সফর ছিল, মানে কি বলবো, একটা কাজের জন্য গেছিলাম সদরে। এবারে এত ধুলো, হঠাৎ করে মেঘ ফেক করে ধুলো ঠুলো ভর্তি হয়ে গেছে, আমার সৌদি আরব।